শয়তানের বাচ্চা, তুই আবার বড় হইছস?
আব্বা, একটা চাকরি ইন্টারভিউ আছে তো, তার জন্য পড়তাছি।
ওই যে তোমার আর ইন্টারভিউ নিয়ে পড়ানো লাগবো না। 2 বছর ধরে ইন্টারভিউ দিতেই আছো, একটা চাকরি বাকরির নাম নাই। বাইরে থেকে বাইরে তোরা ভয়ে ভয়ে গেলাম না, এখন বাইরে আছিস, বাইরে। তোরা জানি আমি আর এই বাড়িতে না দিই।
যেটা ভাবছিলাম ওইটা হইলো। এই বেকার জীবন নিয়ে ভাবছিলাম যে বাইর থেকে বাইর করে দিব, বাইর থেকে বাইর করে দিব। জীবনে একবার প্রতিষ্ঠিত হয়ে বাইদাম, আর নাহলে বাইতাম না। কিরে বন্ধু, কি খবর তোর?
আর কইস না বন্ধু, এই বেকার জীবনের জন্য বাইর থেকে বাইর করে দিছি।
তোর আর আমার একই অবস্থা রে, আমার বাইর থেকে বাইর করে দিছি। এই বেকার জীবন আর রাখবো না রে বন্ধু।
ওই কথা কইস না বন্ধু, এই জীবন যতদিন আছে জীবন যুদ্ধ করেই যাও।
চল বন্ধু, দেখি কোনো কাজ কাম পাই কিনা।
ওই যে দেখে এক চাচা, চল চাচারে দেখ কই কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারে নাকি।
কামলা দিবি?
কি আর করবি, চল।
একরামুল, ক্ষেতের জন্য তো কাজের লোক লাগে, তা এখন কাজের লোক কই পাওয়া যাবো কত?
ওই যে সামনে মনে হয় আছে।
চাচা, একটা কাজের ব্যবস্থা করে দিবার পাবেন?
কাজ তো একটা আছে, করতে কি পারবা?
হুঁ চাচা, সব কামই পাবো, কোন খালি।
তোমার পিছের রোয়া ক্ষেতটাই প্রচন্ড ঘাস হয়েছে, তাহলে ওটা নিড়ান শুরু করে দাও।
আচ্ছা চাচা, ঠিক আছে। বন্ধু, কি রোহিত রে।
পড়ালেখা করে কি বাল আছে, কামলা দিবা না রোদ দেখে লাভ আছে?
একরামুল, অনেকক্ষণ তো হয়ে গেল, চল এই কামলাটি কাম করতেছে না, না দেখে আহি। কিরে, কাম করস না খালি গল্পই করস?
না চাচা, কাম করতেছি তো।
এনে তো কামের স্টাইল, হে কোন সময় ধরে আইসস, এখন তো ক্ষেতের এক কোনায় শেষ করার বাস নাই।
চাচা, কাম করে অভ্যাস নাই তো, আর শরীরটাও অসুস্থ।
তোর তো দেখে কামলা মনে হইতাছে না রে, তোর তো শিক্ষিত শিক্ষিত লাগে।
ঠিক কইছেন চাচা, 2 বছর আগে পড়ালে শেষ হয়েছি, এখন কোনো কাজ কাম নাই, বেকার, বাড়ি থেকে বাড়ি কইরা দিছে, তাই এই জায়গায় কাম করবে আইছি।
হয়েছে, তোর আর কাম করা লাগবো না, আয় উঠায়।
আচ্ছা চাচা, গেতাছি। এ বন্ধু আয়। চাচা, আমাদের পারিশ্রমিকটা?
তোরা যে কাম করছস তারা আবার পারিশ্রমিক। এই যে নি তুই 50 টাকা, আর এই যে তুই 50 টাকা।
চাচা, খালি 50 টাকা দিলেন, আর কিছু দেওয়া যায় না?
তোরা যে কাম করছস না, যা দিছি তাই নিয়ে সন্তুষ্ট থাক। আচ্ছা।
চল বন্ধু, কিছু করার নাই, আমরা বেকার তো, বেকারদের সবাই অবহেলা করে।
আজ এদের মতো অনেক মানুষ বেকারত্ব জীবন পার করতেছে, শিক্ষিত হয়েও কোনো কিছুই করতে পারতেছে না। এত কষ্ট করে পড়ালেখা শেষ করে কোনো চাকরি বাকরি না পেয়ে শেষে কিনা কামলা দিতে হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।